১ নম্বর, জাতীয় নিরাপদ খাদ্য দিবস কবে? ২রা ফেব্রুয়ারি। বাংলাদেশের বর্তমানে গ্র্যান্ড মাস্টারের সংখ্যা কতজন? ৫ জন। বাংলাদেশ কততম দেশ হিসেবে সাবমেরিন ক্ষমতাধর দেশ হয়? ৪১তম। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য, লন্ডন ভিত্তিক। বাংলাদেশ কততম দেশ হিসেবে পরমাণু ক্লাবে যোগদান করে? ৩২তম। বঙ্গবন্ধু ১ স্যাটেলাইট স্থাপন করা হয় কত ডিগ্রি দ্রাঘিমা রেখায়? ১১৯.১ ডিগ্রি। কত সালে বাংলাদেশ সরকার বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দান করে? ২০১৬ সালে। জাতীয় ভোটার দিবস কবে? ২রা মার্চ। যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা কত? ৫৩৮টি। FBI কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্রের। ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? Lawn tennis. Wall Street কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। বিশ্ব পানি দিবস কবে? ২২শে মার্চ। জাতিসংঘের কার্যকরী পরিষদ কোনটি? নিরাপত্তা পরিষদ। কোন সাহিত্যিক মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন? আব্দুস সাত্তার। কত তারিখে বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয়? ১৭ই জানুয়ারি ১৯৭২। মুক্তিযুদ্ধের পটভূমিতে তৈরি ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতাকে? আলমগীর কবির। বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল কত তারিখে মারা যান? ১৮ এপ্রিল ১৯৭১ সালে। রাজেন্দ্রপুর সেনানিবাস অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ নাম কি? রক্তসোপান। ২০ নম্বর, বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ১৯৬১ সালে। বাংলাদেশ পরিবার পরিকল্পনা চালু হয় কত সালে? ১৯৭৬ সালে। প্রাচীন নগরী পালমিরা কোন দেশে অবস্থিত? সিরিয়া। কবে মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানে যুক্ত করা হয়? ২০১১ সালে। সংবিধানের কত নং অনুচ্ছেদে অনুসারে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে? ৯৩ নম্বর। বার্লিন দেয়াল নির্মিত হয় কত সালে? ১৯৬১ সালে। পেরেস্ত্রোইকা ও গ্লাসনস্ত এই ধারণার জনককে? মিখাইল গর্বাচেভ। এক নায়ক নিকোলাই চসেস্কু দেশের প্রেসিডেন্ট ছিলেন রোমানিয়া। হাইল হাওর কোথায়, কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। শেখ মুজিবুর রহমানকে বন্দী করে করাচিতে নিয়ে যাওয়া হয় কবে? ২৮শে মার্চ ১৯৭১। ৩০ নম্বর, ময়মনসিংহ জেলার পূর্ব নাম কি? নাসিরাবাদ। বাংলাদেশের মায়ানমার সমুদ্রসীমা মামলার রায় হয় কবে? ১৪ই মার্চ ২০১২ সালে। বাংলাদেশের মোট সীমান্ত কত? ৫,১৩৮ কিলোমিটার। অপরাজয়ের বাংলা ভাস্কর্যের ভাস্করকে? সৈয়দ আবদুল্লাহ খালেদ। মুক্তিযুদ্ধের ভাস্কর্য অঙ্গীকার কোথায় অবস্থিত? চাঁদপুরে। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের নির্মাতা, চলচ্চিত্রের পরিচালককে? আব্দুল গাফফার চৌধুরী। জাতীয় স্মৃতিসৌধ কবে উদ্বোধন করা হয়? ১৬ই ডিসেম্বর ১৯৮২ সালে। ঢাকার মিরপুরে বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতিকে? মোস্তফা হারুন কুদ্দুস। রায়েরবাজারের বধ্যভূমি স্মৃতিসৌধ এর নকশাকারকে? ফরিদ উদ্দিন আহমেদ এবং জামি আল সাফি। মুক্তিযুদ্ধ জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? ২২ মার্চ ১৯৯৬ সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন কে? নিকোলাই পদগর্নি।
বাংলাদেশের অস্থায়ী সরকারের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? খন্দকার মুস্তাক আহমেদ। মার্কিন সাময়িকী নিউজ উইক কবে বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স উপাধি দেয়? ৫ই এপ্রিল ১৯৭১ সালে। নিউজ উইকের কোন সাংবাদিক বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স উপাধি দেয়? নোবেল জেঙ্কিন্স। বঙ্গবন্ধু আনুষ্ঠানিকভাবে ৬ দফা ঘোষণা করেন কবে? ২৩শে মার্চ ১৯৬৬ সালে। ৬ দফা দিবস পালন করা হয় কত তারিখে? ৭ জুন। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কবে? ৩ জানুয়ারি ১৯৬৮। বঙ্গবন্ধু কবে পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ নামকরণ করেন? ৫ই ডিসেম্বর ১৯৬৯ সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন ইসলামিক ফাউন্ডেশন গঠন করেন? ২২ মার্চ ১৯৭৫। সুপ্রিম কোর্ট কবে বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক হিসেবে ঘোষণা করেন? <clears throat> ২০০৯ সালে। বিশ্ব শান্তি পরিষদ কবে বঙ্গবন্ধুকে জুলিও কুরি শান্তি পদক দেন? ২৩শে মে ১৯৭৩। ৫১ নম্বর, ইউনেস্কো কখন বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য হিসেবে স্বীকৃতি দেয়? ৩০শে অক্টোবর ২০১৭। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা কবিতাটি কোন কবির রচনা? কবি অন্নদা শঙ্কর রায়। বিখ্যাত কবিতা বঙ্গবন্ধু এর রচয়িতাকে? পল্লীকবি জসীমউদ্দীন। বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত নাটক মহামানবের দেশে এর নির্মাতাকে? মান্নান হীরা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই গানটির গীতিকারকে? হাসান মতিউর রহমান। সালাম সালাম হাজার সালাম গানটির গায়ককে? আব্দুল জব্বার। কৃষক প্রজা পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৩৬ সালে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে? ৪১ নম্বর অনুচ্ছেদে। লাহোর প্রস্তাব কবে করা হয়? ১৯৪০ সালের ২৩ মার্চ। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যের শিল্পীকে? মৃণাল হক।